ভিডিওতে ভাটি গাছের পাতার পরিচিতি তুলে ধরেছিলাম। আজকের ভিডিওতে থাকছে ভাটি গাছের পাতার কিছু উপকারিতা। পাতার রস শিশুদের জ্বর কমাতে সাহায্য করে। পাতা কৃমিনাশক হিসেবে কাজ করে এবং চর্মরোগ ও চুলকানিতে উপকারী। পাতার রস হজম শক্তি বাড়াতে সাহায্য করে, পেটের সমস্যা সমাধানে সহায়ক। শুকনো পাতা পানিতে ফুটিয়ে খেলে সর্দি, কাশি ও শ্বাসকষ্ট কমে। দীর্ঘদিন ধরে শরীর শুকনো দুর্বল থাকলে পাতার রস উপকারী। বিষাক্ত পোকার কামড়ে পাতার রস লাগালে উপকার পাওয়া যায়। ভাট গাছের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার রয়েছে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে ও কোষ্ঠকাঠিন্য দূরীকরণে সহায়তা করে। ভাট গাছের পাতায় অ্যান্টি ডায়াবেটিক উপাদান রয়েছে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে। ভাট গাছের পাতায় অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য।